বসিরহাট পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরাইয়া বেগমের সমর্থনে চব্বিশে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম বিজয়ীর পর তৃণমূলের বিজয় উৎসবে মেতে উঠলেন। এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা দু নম্বর ওয়ার্ডে বিভিন্ন এলাকায় ব্যান্ড পার্টি বাজিয়ে জয় উৎসবে মেতে উঠল। তৃণমূল কংগ্রেস যে সন্দেশখালি নিয়ে এত ইস্যু, বিজেপি রেখা পাত্রকে পরাজয় করে হাজী নুরুল ইসলাম প্রায় দু লক্ষের ওপরে উঠে তিনি জয়ী হয়েছেন। সেই আনন্দে এলাকার মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে বিজয় উৎসবে মেতে উঠলেন দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরাইয়া বেগম। এলাকার মহিলারা বলেন, যেভাবে আমাদেরকে সন্দেশখালি নিয়ে কালিমালিপ্ত করা হয়েছে, বসিরহাটের মানুষ তার জবাব দিয়েছে।
খুবই আনন্দ, খুবই উচ্ছ্বাস।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যেন লালটুকে সবসময় পাই পাশে এরমভাবে, এই আনন্দই করতে পারি।
আচ্ছা আচ্ছা। আজকে বিজয় উৎসবে মেতে উঠলেন। হ্যাঁ, এলাকার মানে সহকর্মীদের নিয়ে সবাই,
হ্যাঁ, সহকর্মীদের নিয়ে, সবাইকে নিয়ে, কাউন্সিলর নিয়ে মেতে উঠলাম বিজয় উৎসবে।
হ্যাঁ, বাড়িয়ে দেয় প্রত্যেকবার।
প্রতি বছর আমার ওয়ার্ডের থেকে আমরা এখানে মার্জিন বাড়াই। এই ওয়ার্ড থেকে দু নম্বর ওয়ার্ডের সবচেয়ে তেইশটা ওয়ার্ডের মধ্যে রেকর্ড ভোটে জিতে আমরাই জিতি।
আচ্ছা, পাশায় যে দেখলাম যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের আজকে উচ্ছ্বাস আনন্দ, কি বলবেন?
এ আমরা আজকে বিজয় সম্মেলন করলাম আমাদের হাজি সাহেবের মানে জেতার আনন্দে আমরা ওয়ার্ডের থেকেও জিতেছি, এই জন্যই সবাই আমাদের কর্মীদের নিয়ে একটা আনন্দ উল্লাসে আজকে আমরা বিজয় উৎসব বার করেছি।
তাহলে বসিরহাট পৌরসভা মানে বিজেপি নয়, কি বলবেন?
না না না, এটা ভুল ধারণা। দেখুন, বসিরহাট পৌরসভা প্রায় এক লাখ তিরিশ হাজার মতন ভোট আছে, তার মধ্যে হয়তো বসিরহাট পৌরসভা কুড়ি হাজার ভোটে লস করেছে, এটা কোনো ফ্যাক্টর না। তার কারণ এখানে বসিরহাট পৌরসভা এক লাখের ঊর্ধ্বে হিন্দু ভোট আছে, মাত্র কুড়ি হাজার কুড়ি হাজার ভোটে লস করেছে, এই বুঝে এই না যে বসিরহাট সবাই বিজেপি করে।
এই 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 দেশের এবং রাজ্যের রেজাল্ট যে একটা মোদি হাওয়া উঠেছিল, কি বলবেন?
ও মোদির হাওয়া সব ম্যাজিক মানে ফিনিশ হয়ে গেছে সব।
তাহলে কি আর নেই?
বাংলায় সবুজ আবিরি ঝড়, দিদির উন্নয়নে, অভিষেকের মানে যুবরাজের টানার পরিচালনায় এমনি সব ফিনিশ।